সমস্ত চাকরি প্রার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি তোমাদের ইউটিউব চ্যানেল WBJob রিপোর্টে। তোমাদের জন্য নিয়ে চলে এলাম আর একটি নতুন গুরুত্বপূর্ণ চাকরি, যেখানে ছাব্বিশ নয় দু হাজার পঁচিশ দশটার থেকে বারো দশ দু হাজার পঁচিশ এগারোটা ষাট পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে এই চাকরির জন্য। এই চাকরিটি হেলথ সেন্টারে রিক্রুটমেন্ট করা হচ্ছে, মানে নিজের এলাকা থেকে এই চাকরিটি করতে পারবে। শুধুমাত্র দেখতে হবে তোমার কোন এলাকায় বাড়ি। দেখো, গ্রামের হেল্প সেন্টারে চাকরি দেওয়া হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস এবং সাধারণত তার ঊর্ধ্বে যারা পাস করে আছো বা যাদের এর বেশি শিক্ষাগত যোগ্যতা রয়েছে তারাও এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে আলাদা পোস্টের জন্য, মানে আলাদা পোস্টও রয়েছে। অনলাইনের মাধ্যমে আবেদন, নিজের বাড়ির সামনে পোস্টিং দেওয়া হচ্ছে এবং সমস্ত চাকরিরা খুব নিমেষেই অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো দেখো, এখানে আমরা আলোচনা করব পুরো বিস্তারিতভাবে। ভিডিওটি তোমাদেরকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে এবং যারা নতুন রয়েছে তোমাদের এই ইউটিউব চ্যানেলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে করে নাও এবং নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। চলো ভিডিও শুরু করা যাক। দেখো, প্রথমে আমরা আলোচনা করব যে লোয়ার ডিভিশনের অ্যাসিস্ট্যান্ট বা এলডিসি পোস্টের জন্য এখানে কি বলছে। দেখো, এইখানে এই চাকরির লোয়ার ডিভিশন ক্লার্ক বা লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য তোমাদের এখানে ম্যাক্সিমাম বাষট্টি বছরের মধ্যে হতে হবে, ঠিক আছে। এই বাষট্টি বছরের মধ্যে হতে গেলে এই বিষয়টা তোমাদের জানতে হবে যে যেখানে বলা হচ্ছে বাষট্টি বছর, এখানে একটি বিষয়টা হলো এখানে শুধুমাত্র যারা রিটায়ার পার্সন এমপ্লয়ার রয়েছে বা যারা রিটায়ার সরকারি এমপ্লয়ান্ট রয়েছে তারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তাদের দেওয়া হবে দশ হাজার টাকা বেতন এবং ডিস্ট্রিক্ট আয়ুষ সেট আপ জলপাইগুড়িতে রিক্রুটমেন্ট করা হচ্ছে। তারপর হচ্ছে multipurpose and workshop under AYUSH mobile medical unit, এখানে একটি পোস্ট। এই চাকরির জন্য অ্যাপ্লিকেশন করার জন্য তোমাদের এখানে বিষয়টা জানতে হবে যে কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। দেখো, এই আয়ুষ যে মাল্টিপারপাস পোস্ট রয়েছে এখানে আরও অনেক মাল্টিপারপাস রয়েছে, শুধুমাত্র এখানে এখানে মোবাইল মেডি মেডিকেল ইউনিট রয়েছে, ঠিক আছে। আর এখানে রয়েছে আয়ুর্বেদিক পোস্ট, ঠিক আছে। এবার এখানে আরও রয়েছে যে mobile medical unit under AYUSH homeopathy, এটা রয়েছে হোমিওপ্যাথি পোস্টে। আর এখানে যদি দেখো আরও বিষয়গুলো তাহলে দেখতে পারবে যে আরও রয়েছে, ঠিক আছে। ডক্টর রয়েছে, আয়ুষের ডক্টর, আয়ুর্বেদা প্রজেক্টের ডাক্তার রয়েছে, ডাক্তারের পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে ডান দিকে দেখতে পারবে সমস্ত পোস্টের যোগ্যতা, ঠিক আছে। এবার দেখো, এখানে যে পোস্টগুলোর জন্য যে রিক্রুটমেন্ট করা হচ্ছে সেটা পরীক্ষার মাধ্যমে রিক্রুটমেন্ট করা হবে, কিন্তু পরীক্ষাটা একটু ভিন্ন ধরনের হবে। দেখো, date of time document verification হবে, তারপরে লিখিত পরীক্ষা হবে, তারপরে ইন্টারভিউ হবে, তারপরে কম্পিউটার টেস্ট হবে, মানে চারটি ধাপে এখানে রিক্রুটমেন্ট করা হবে। এবার সবার লাস্টে যে লোয়ার ডিভিশন ক্লার্ক রয়েছে সেটা দশ সতেরো দশ দু হাজার পঁচিশে হবে এবং এখানে যতগুলো পোস্ট হয় সবকটাই কিন্তু এই অক্টোবরই হবে পরীক্ষা, ঠিক আছে। এবার দেখো এখানে যে অ্যাপ্লিকেশন করবে তোমরা ফিজিক্যাল ভেরিফিকেশানের জন্য যে সমস্ত ডকুমেন্টের প্রয়োজন, অনলাইনে যে ফিল আপ করবে অ্যাপ্লিকেশনটি, সেই অ্যাপ্লিকেশনটি একটা প্রিন্ট আউট নিজের কাছে রাখতে হবে, ঠিক আছে। মানি অনলাইন মানি রিসিপ্ট যেটা রয়েছে, যখন আবেদন করবে টাকা জমা দেবে সেই রিসিপ্টটাও এখানে লাগবে। তারপরে এখানে self attested photocopy admit card মাধ্যমিকের লাগবে। তারপরে এখানে বলা হচ্ছে self attested photocopies marksheet class ten eleven graduation post graduation সমস্ত ডকুমেন্ট এখানে লাগতে পারে। এবার দেখো এই পোস্টগুলোর জন্য অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে যারা আনরিজার্ভড ক্যাটাগরিটা রয়েছে, মানে যারা আনরিজার্ভ এসসি এসটি বাদে যারা রয়েছে তাদের জন্য একশো টাকা লাগবে আবেদন করার পেমেন্ট, যেখানে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবে। আর যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য পঞ্চাশ টাকা লাগবে আবেদন করার জন্য। দেখো এখানে আবেদন করার পর যদি পরীক্ষা দাও, ভাবছে যে রিফান্ডেবল পাবে টাকাটা, সেটা নয়, এখানে not not refundable বলা হচ্ছে। এবং বয়সের এক্সট্রা ছাড় দেওয়া হচ্ছে যারা পাঁচ বছরের মধ্যে রয়েছে, মানে পাঁচ বছরের মধ্যে যারা এসসি এসটি রয়েছে তাদেরকে পাঁচ বছরের এক্সট্রা ছাড় দেওয়া হচ্ছে। এবং কি যারা ওবিসি এ এবং বি বি এর ক্যাটাগরি আছো তাদের জন্য তিন বছরের এক্সট্রা ছাড় দেওয়া হচ্ছে। এখানে এ এবং বি মেনশন স্পেসিফিক্যালি কাস্ট সার্টিফিকেটটা কিন্তু দেখাতে হবে। পরীক্ষা হবে, সিলেকশন প্রসিডিওর, পরীক্ষার সিলেবাস এখানে তোমরা দেখে নাও। এখানে সমস্ত পরীক্ষার মানে যতগুলো পোস্ট আছে এখানে টোটাল মিলিয়ে নটা ক্যাটাগরি রয়েছে, সমস্ত ক্যাটাগরিতে এখানে সরি নটা নয় চোদ্দোটা ক্যাটাগরি রয়েছে, সমস্ত ক্যাটাগরিতে আলাদা আলাদা কোয়ালিফিকেশান আছে এবং আলাদা আলাদা কোয়ালিফিকেশান হওয়া সত্ত্বে এখানে পরীক্ষাগুলো কিন্তু দেখতে পাচ্ছ, পরীক্ষাগুলো সবকটাই একশো নম্বরে পরীক্ষা হবে ডিপ্লোমার সাথে এবং সমস্ত ইন্টারভিউ সমস্ত কিছু এখানে তারা মেনশন করে দিয়েছে, মানে পরীক্ষায় কি কি সাবজেক্ট থাকবে। ডেন্টাল টেকনিক্যাল এখানে টোটাল একশো নম্বরে পরীক্ষা হচ্ছে। তারপরে আরও রয়েছে সাইকাট্রিক নার্স রয়েছে post, community nurse, AYUSH doctor Ayurveda under Ayurveda project, তারপরে homeopathy under AYUSH mobile medicine medical unit, এই সমস্ত বিষয়ের উপর কিন্তু এখানে পরীক্ষা হবে এবং পরীক্ষার মাধ্যমে ইন্টারভিউ হবে, ইন্টারভিউর পর হলো ফিজিক্যাল ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। এই সমস্ত কিছু হওয়ার পরে এখানে কিন্তু তাদেরকে নেওয়া হবে।
অনলাইনে আবেদন করবে কিভাবে? অনলাইনে আবেদন করার জন্য তোমাদের যেতে হবে অফিসিয়াল ওয়েবসাইট, এই ওয়েবসাইটে, ঠিক আছে, এই ওয়েবসাইটে যেতে হবে। এই ওয়েবসাইটটা যদি তোমরা কপি করে এখানে তোমরা যদি যাও ওয়েবসাইটে, ঠিক আছে, তোমরা কিন্তু বিষয়টা পুরোটা বুঝতে পারবে, ঠিক আছে। আমি এখানে কপি করে নিলাম ওয়েবসাইটটা। এখানে ওয়েবসাইটটা কপি করার পরে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারো। এবার দেখো তোমাদের বলা হচ্ছে যে কিভাবে তোমরা বিষয়টা জানতে পারবে, যে আবেদন করার পরে পরীক্ষার ডেট, অ্যাডমিট কার্ডের তারিখ, সমস্ত কিছু কিভাবে জানতে পারবে। এই যে এই ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ না, এই ওয়েবসাইটে কিন্তু আপডেট করে দেওয়া হবে অ্যাডমিট কার্ডের ডাউনলোড অপশন, পরীক্ষার তারিখ, ডকুমেন্ট ভেরিফিকেশন, যারা পাশ করবে তাদের ম্যারিট লিস্ট, সমস্ত কিছু এই ওয়েবসাইটে পাঠিয়ে দেওয়া হবে। যারা জলপাইগুড়ির হেলথ সেন্টারে চাকরি করতে চাও বা জলপাইগুড়ির নিকটে রয়েছে, জলপাইগুড়িতে যাদের বাড়ি রয়েছে তারা এই চাকরির জন্য আবেদন করতে পারো। আর বাইরে যারা রয়েছে তারা কিন্তু আবেদন করো না, কারণ এই চাকরিটা শুধুমাত্র জলপাইগুড়ির বাসিন্দাদের জন্যই। দেখো এই জলপাইগুড়ির notice category dot slash recruitment অপশানে এখান থেকে তোমরা যদি যাও তাহলে তোমরা এই সমস্ত বিষয়ের মানে সমস্ত যে আমি ভিডিওটা দেখালাম বা নোটিশটা দেখালাম সেই নোটিশটা তোমরা এখান থেকে ডাউনলোড করতে পারবে। আগে দেখবে নোটিশের নাম্বার কত, এখানে যেহেতু নোটিশের নাম্বার দেওয়া নেই তাহলে তোমরা reflected recruitment notice for engagement of various contractual post under N H M, এখানে তোমরা যদি ক্লিক করে ডাউনলোড করে নিতে পারো, ক্লিক here to download, এখান থেকে তোমরা পুরো নোটিশটা এখানে ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। এখান থেকে যদি ক্লিক করো নোটিশ ডাউনলোড হয়ে যাবে বা ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ নোটিশটা। এবার যেহেতু এখানে বলা হচ্ছে যে আবেদন করবে কিভাবে, আবেদন করার বিষয়টা হলো এখানে।